ট্যাংরা মাছের এই রেসিপিটা একবার করে খেলে গ্যারান্টি দিয়ে বলছি বারবার বানিয়ে খাবেন। একদম কিন্তু ঘরোয়া মশলা দিয়ে তৈরি করব আর খেতে তো এটা দারুণ হবে। আপনারা শুধু পদ্ধতিটা দেখুন কিভাবে আমি তৈরি করি। এই ভিডিওতে থাকবে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স, তো পুরো রেসিপিটা দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। তো চলো রেসিপিটা শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। নতুন একটা ভিডিওতে আপনাদের আরও একবার স্বাগত জানাই। বাঙালি মানেই হচ্ছে কিন্তু মাছে ভাতে বাঙালি, একটা কথাই আছে। তো বাঙালি মানেই কিন্তু মাছ, মাছ ছাড়া একটা বেলাও কিন্তু বাঙালির চলে না। তো খুব সহজ পদ্ধতিতে তৈরি করে দেখাবো ট্যাংরা মাছের তেল ঝাল। খেতে কিন্তু এটা ভীষণ সুন্দর হয়। তো বানানোর জন্য ট্যাংরা মাছটাকে পরিষ্কার করে নুন আর হলুদ মাখিয়ে নিলাম। এই লোহার কড়াইতে রান্না করলে তার টেস্টটা একটু আরও কিন্তু বেশি হয়। তো এরপর কড়াইতে সর্ষের তেল দিয়ে এটা কিন্তু একটু লালচে করে ভাজতে লাগবে। আর ট্যাংরা মাছ কিন্তু খুব সুন্দর করে ভাজতে লাগবে, নইলে একটা ট্যাংরা মাছের উগ্র গন্ধ আছে। তো সেই জন্য এই রেসিপিটা করার জন্য ট্যাংরা মাছটাকে ভালো করে একদম লাল করে ভাজতে লাগবে। এর থেকে না বড় ট্যাংরা মাছ দিয়েও করতে পারেন আপনারা, তবে এরকম ছোটো ছোটো ট্যাংরা মাছ দিয়ে করলেও খেতে ভালো লাগে। এরপর মশলাটা শিলনোড়ায় বাটবো। তো তার জন্য দিয়ে দিলাম জিরে। ফার্স্টে জিরেটা একটু বাটবো, কারণ জিরে বাটতে অনেকটাই সময় লাগে। এরপর ওইখানটায় দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, এটা কিন্তু বড় সাইজের পেঁয়াজ হাফ দিয়ে দিলাম। আর সব মশলাই কিন্তু শিলনোড়ায় করে নেব, তাহলে খেতে বেশ ভালো লাগবে। এরপর দিয়ে দিলাম এক টুকরো আদা। আদাটাও কিন্তু এইভাবে সবার সাথে বাটতে লাগবে। তো একে একে মশলা অ্যাড করব আর বাটবো। এরপর দিয়ে দিলাম পাঁচ কোয়া রসুন, দিয়ে আরও ভালো করে সবগুলো কিন্তু বাটতে লাগবে। আর দিয়ে দিলাম ছোট্ট একটা টমেটো। সবগুলো মশলা একসাথে বাটলে বাটাবাটির কাজটা কিন্তু শেষ হবে। তো যাই হোক, মশলাটাকে খুব ভালো করে শিলনোড়ায় কিন্তু বাটতে লাগবে একদম মিহি করে। আর মশলা বাটার উপরেই কিন্তু রান্নারও কিছুটা মানে টেস্ট জড়িয়ে থাকে। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে মশলাটাকে এইভাবে বাটতে লাগবে। দেখুন সব মশলা কিন্তু আমার বাটা কমপ্লিট। এরপর দিয়ে দেবো ঝাল ও কালারের জন্য শুকনা লঙ্কা, সেটাও কিন্তু খুব ভালো করে মিহি করে বাটতে লাগবে। বাটার কাজটা একটু সময় নিয়ে করলে পরে খেতে ভালো হবে। তো আপনারা চাইলে মিক্সারে করতে পারেন, তবে শিলনোড়ার মতো টেস্ট কিন্তু মিক্সারে আসবে না। শুকনা ঝাল যেটা ছিল, শুকনা লঙ্কা, সেটাও কিন্তু খুব ভালো করে মিহি করে এইভাবে বাটতে লাগবে। তো বাটাবাটির কাজটা আগে শেষ করে নেই। তো সব মশলা কিন্তু একসাথে বাটবো আর একসাথে নামিয়ে নিলাম। এরপর এইখানটায় আছে কিন্তু বেগুন, এরকম করে কাটছে। শীতের বেগুন খেতে কি দারুণ লাগে। একটা মানে তরকারি থাকলে আর কিন্তু অন্য তরকারির প্রয়োজন পড়বে না। তো আরও কিছুটা দিয়ে দিলাম তেল আর সামান্য পরিমাণ নুন, নইলে তেল ছিটকে যায়, তো সেই জন্যই দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম বেগুন আর কালারের জন্য অল্প একটু হলুদ। তো শীতের বেগুন যেহেতু বললাম, তাই বেশিক্ষণ ভাজতে সময় লাগে না।
পাঁচ মিনিট ছ মিনিট হলেই কিন্তু বেগুন ভাজা দারুণ হয়। এটাও কিন্তু নামিয়ে নিলাম। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেবো ওই হাফ যে পেঁয়াজটা ছিল সেটা দিয়ে দিলাম কুচি করে, আর কালো জিরে আর সব মশলাই কিন্তু দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে একটু কিন্তু নাড়িয়ে নিতে লাগবে সময় নিয়ে, খুব সুন্দরভাবে এই কাঁচা মশলাগুলো বাটতে লাগবে। এরপর দিয়ে দিলাম হলুদ গুঁড়া কালারের জন্য। হালকা আঁচে খুব ভালো করে এটা কিন্তু পাঁচ ছ মিনিট কষানোর পর দিয়ে দিলাম পেঁয়াজ কলি কুচি কুচি করে, সেটাও কিন্তু খেতে ভালো লাগবে। শীতের যেহেতু এটা শীতের সবজি দিয়ে রান্না করব, তো অবশ্যই একটু পেঁয়াজ কলি দিয়ে দেবেন, খেতে ভালো লাগবে। স্বাদ মতো নুন দিয়ে একটু সময় নিয়ে খুব ভালো করে কষিয়ে নেব, যাতে সুন্দর করে তেল ছাড়ে। তাই অবশ্যই কিন্তু এই কষানোর কাজটা একটু সময় নিয়ে করতে লাগবে। অল্প অল্প জল দিয়ে কষাবো যাতে মশলাটা পোড়া লাগে না। দেখুন কত সুন্দরভাবে তেলটা ছাড়ছে আর কালারটাও দেখুন দারুণ কিন্তু হচ্ছে। এরপর ঝোলের জন্য দিয়ে দেব জল। জলটা দিয়ে কিন্তু একটু অপেক্ষা করা লাগবে আর একটু ভালোভাবে নাড়িয়ে নিলাম। একটু অপেক্ষা করব পাঁচ ছয় মিনিটের মতো। পাঁচ ছ মিনিট পর যখন দেখুন এইভাবে ফুটবে, মানে ঝোলটা, বেগুনটা আগে দিয়ে দেব। আর এখনকার বেগুন কিন্তু খুব সহজেই নরম হয়, খুব সুন্দর ভাজা হয়। তাই বেগুন দিয়ে আরও কিন্তু তিন চার মিনিটের মতো একটু নাড়িয়ে নিলাম। এরপর দিয়ে দেবো ভাজা মাছ, দিয়ে ভালোভাবে একটু মিশিয়ে নেব। এই রান্না করা কিন্তু সহজ, খেতে ভালো লাগবে। এরকমই রাখবো দশ মিনিট। বন্ধুরা হালকা হালকা আছে এটা কিন্তু দশ মিনিটের মতো রান্না করার পর দেখুন কালারটা কত সুন্দর। আর যা ছিল কাঠ উনুন থেকে কিন্তু বের করে নিতে লাগবে, একদম হালকা আছে রান্না করে নিতে লাগবে আর সময় নিয়ে, তবেই কিন্তু টেস্ট হবে। এটা এবার নামিয়ে নেব। কালারটা দেখে হয়তো আপনারা বুঝতেই পারছেন, রান্নার কিন্তু কালার দেখেই অনেকটা বোঝা যায় রান্না কীরকম হতে পারে। কালারটা যতটা সুন্দর খেতেও এটা ভীষণ সুন্দর হয়। দেখুন বন্ধুরা কালারটা কতটা সুন্দর। এটা গরম ভাতের সাথে এটা থাকলে আশা করি আর কোনো রান্নার প্রয়োজন পড়বে না। সেই জন্যই কিন্তু বেগুন দিয়ে রান্না করলাম, যাতে আর সবজির কোনো প্রয়োজন পড়ে না। আপনারা চাইলে এটা কিন্তু আলু দিয়েও করতে পারেন বা খালি ট্যাংরা মাছ দিয়ে করতে পারেন, তাতেও হবে। তবে সবজি, শীতের সবজি দিয়ে রান্না করলে আর কোনো কিন্তু রান্না করার সবজির কি রান্না করার প্রয়োজন পড়বে না। দেখুন বন্ধুরা কালারটা দেখুন, জাস্ট জাস্ট অসাধারণ কালার। দেখতে এটা যতটা লোভনীয়, খেতে তো বন্ধুরা ভীষণ সুন্দর হয়। প্লিজ একবার এইভাবে বানিয়ে দেখবেন, আশা করি সবার ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি এই চ্যানেলের প্রথমবার আমার রান্নার ভিডিও দেখছেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমার রান্নার ভিডিওগুলো সবার আগে আপনার মোবাইলে পৌঁছায়।